তোমার কাম করিয়ে দেয় না মাইলের কাম, বিদেশে করতে মাইলের কাম, খাজুর গাছের ডাল টাল কাটতাম, কত কাম বিদেশে হইতে। খাজুর গাছের ডাল, গাছের ডাল, ঘাস কাটো মেশিন দি গোছো, আবার গোছো গোছো বান্ধ। আরে মা খাজ্জা আসলে।
এ তু তো আগে খাইতে গেছে। আদি সরিয়ে আদি সরিয়ে।
আল্লাহ আল্লাহ, বিদেশে কত কাম করছি, এই কাজটা কাম। আল্লাহ, দোনো জাল হেলতি মানুষ হালাত করে এত ঠিক কেন শেষ হয়ে যায়।
সব দিন বড় তুমি খালি
জামাই টিয়ে না
অন্যের কম
কোন টিভি টিভি খায় বুঝছি না, জামাই জানা জামাই হিসেবে হয়ে গেল, এগুলো হিসাব বুঝছি না, হিসাব করে ওইগুলো বোর করে অল্প অল্প দিয়ে দিবি না, এগুলো হিসাব করে চলে কিনলে বুঝছি না, টিয়ে বান্ধে টিয়ে।
কম সব দিয়ে দাও কাইলে 200, 500, 100 এই ভিতরে হবে।
গরম পানি আছে, গরম নেই হাতে গরম পানি কিনবে দিও না, ঠান্ডা পানি দিও, গরম পানি দিও না।
সুন্দর হাগুলি হিটে দিছে। মায়ে ওষুধ দেখলে মনে উঠা। মায়ে এখানে গেলে তুমি।
তো আমি একদিন করলে আসলে একদিন করলে ও দেখবে না, আমি শুধু ঢেলে সাজতাম না, ঢেলে সাজতাম না।
তো কাটা শেষ, তো নারকেল ডাল কাটা শেষ।